আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আমাদের ড্রেসগুলো নিতে চাচ্ছ, এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো একদম কম দামে, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের ফেসবুক পেজে যারা এখনও অ্যাড হও নাই, আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবা। আমরা এবারকার সত্ত্বেই একদম শীঘ্রই আমরা লাইভ করব, হয়তো বা কালকে থেকেই শুরু হতে পারে। আমরা কালকে হয়তো বুস্টিংয়ের চিন্তা ভাবনা করে তারপরে একবারে আমাদের ঘর ভরা প্রোডাক্ট তোমাদেরকে যদি দেখাই, আমাদের প্রোডাক্টের কোনো অভাব নাই। এই যে দেখো পুরো ঘর ভরা প্রোডাক্ট, একদম র্যাক পর্যন্ত দেখো, উপর পর্যন্ত কিন্তু প্রোডাক্ট দিয়ে ভরে ফেলছি। শুধু এখন মানে একটা নিজস্ব একটা রেডির একটা প্রস্তুতি আছে, আর কিভাবে কি করব এর জন্য। যারা এখনও ফেসবুক পেজে ঢুকো না, ওইখানেও হোলসেলই হবে, ওইখানেও হোলসেল হবে। যারা হোলসেল নিতে চাও তারাই পাবা, আর যারা খুচরা নেবে তারা পাবে না। হোলসেলভাবেই সেল হবে, সেম দামে সেম ইয়াভাবেই ইউটিউবেও দেখানো হবে, হোল ফেসবুক পেজেও দেখানো হবে। যাদের ভালো লাগবে ওইখানে অবশ্যই যায় বা আফরা ফ্যাশন বিডি একটা করে লাইক দিয়ে আসবা। আফরা ফ্যাশন বিডিতে একটা করে লাইক দিয়ে দিবা, অবশ্যই দিয়ে দিবা। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি একদম দামি দামি ড্রেস নিতে চাও তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এক হাজার পঞ্চাশ টাকায় দেখো গারারা, গারারা সহ পাচ্ছ এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।